প্রতি বছরই জানেন যে কম বেশি যা থাকে আমার ঘরে নিয়ে চলে আসি, আজকেও চলে আসছি, যদি কারো কাজে লাগে আর কি।
কি বিতরণ করবেন মানে শীতার্থ লোকেদের?
শীতার্থ বলতে না, এটা মনে করেন আমি প্রতি বছর এরকম আমার ঘরে যা আছে ব্যবহার করছি টুকটাক।
খুবই ভালো একটা চিন্তাধারা, ভালো উদ্যোগ। হ্যাঁ, এটা আসলে
এটা আজকে না, অনেকদিন ধরেই করি
এই শীতের দিনে মানুষকে মানে এটা খুবই ভালো একটা উদ্যোগ, ভালো চিন্তাধারা।
না, ওইটাই যে যার যার ঘরে পরিচিত থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরেও আছে। আপনার এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। আমার ঘরেও এরকম অনেক কাপড় আছে যেটা ছোট হয়ে গেছে বা হচ্ছে পুরান হয়ে গেছে একটু। মানুষ যারা শীতে মানে কাপড় চোপড় নাই তাদের জন্য মানে দিলে অনেক ভালো হয়,
অনেকের কিছু না হোক, মানে এক নিয়ে যদি গরম হচ্ছে তাও তো তার গরম মুছার কাজে লাগলো, কাজে তো লাগলো, ফেলান তো আর গেল না।
তাও তো তার কাজে দিবে। হ্যাঁ, এটা ঠিক।
এই যে যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়,
যে যেটা নিতে পারেন না, যা যেটা পছন্দ নিতে, টাকা লাগবো না, যান, টাকা পয়সা কিছু লাগবো না।
যার যেটা পছন্দ হয়। আমি যে জিনিসটা বলি আপনাদের যে সবসময় যে
যার যেটা পছন্দ হয়, আচ্ছা আচ্ছা,
এই যে কথাটা বলি যে আপনার ঘরে থাকা অনেক পুরনো কাপড় থাকে যেগুলো অনেক ভালো থাকে কিন্তু ব্যবহার করা হয় না, সেগুলো যদি আপনি এই শীতের সময় অন্তত দেন, আপনার বাড়ির সামনে দিয়ে রাখেন একটা রশি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই রশির নাম দিয়েছিলাম মানবিক রশি। রশির তো অনেক ব্যবহার আছে, হ্যাঁ, আপনার সদ্ব্যবহার হয়, অসদ্ব্যবহার হয়, তো এই রশিটাকে ভালো কাজে লাগানো যায়। বা একটু উঠাই দেন কষ্ট করে। আমি প্রতি বছরই চেষ্টা করি আমার ঘরে যা থাকে, আমার যদি একটু ধরে কেউ সাহায্য করতেন। আর যেটা বলি, এই আমি শুধু এই যে কাপড়গুলো দিচ্ছি এইখানে রাখছি এটাই করব, কিন্তু কারা নিচ্ছে তাদেরকে আমি দেখাবো না। পরে পরে দেন।
এদিকে এদিকে লঞ্চ দিকে, লঞ্চ দিকে, লঞ্চ দিকে।
করুক, সমস্যা উড়াই দিয়ে একটা দুইটা নিয়ে।
এদিকে এদিকে লঞ্চের দিকে, লঞ্চের দিকে, লঞ্চে গেলে দিকে, লঞ্চে গেলে দিকে,
লঞ্চে দেখ, ব্যাগে দিয়ে নো ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগের জানো,
ব্যাগ দাও।
এক দড়িতে তো হইলো না।
ব্যাগের গুলো অবশ্য ছোট জিনিস না, এমনি ব্যবহারের জিনিস, যদি কারো লাগে নিয়ে গেল।
ছোট বাচ্চাদের। হ্যাঁ
হ্যাঁ, লাগলে নিয়ে যান।
লাগলে নিয়ে যাও মামুনি, যাও। আনছেন নি বস্তা? মাথায় দাও, মাথায় দাও।
যা যা লাগে পলিথিনটা নিয়ে যান। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আমার কালেকশন।
কালেকশন।
আপনাদের ঘরে থাকা যে পুরাতন কাপড় চোপড়গুলো আছে, এই সময়টাতে আপনার দূরে কোথাও না যান, বাড়ির পাশেই একটি রশি টানিয়ে রেখে দেন, কেউ না কেউ নিয়ে যাবে। কথা হচ্ছে কেউ গায়ে না দেখ, কারো যদি ঘর মোছাও কাজে লাগে, গাড়ি মোছাও কাজে লাগে, তবুও তো কাজে লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।